আজ শনিবার 20শে পৌষ 2024 সালের 6ই জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে, অন্তত আজকের দিনে সন্ধেবেলা 108 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এবং শনিবারের দিন আজ সরিষার তেল, বেগুন এবং কালো রঙের জিনিস খাবেন না, আজ কিনবেন না। 2024 সাল, এটিকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর, আর এটি শনির বছর, আর আজকের দিন কিন্তু শনিবার। সুতরাং আজ শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, যতই সাড়ে সাতি ঢাইয়া বা দশা মহাদশা অন্তর্দশা চলুক, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ার সমস্যা থাকে, মাথার চুল সকলেরই পড়ে, কিন্তু আপনার যদি অতিরিক্ত পড়ে থাকে তাহলে বুঝতে হবে শনি দ্বারা আপনারা পীড়িত। এবং যদি অপরিচ্ছন্ন এলাকায় বেশি থাকেন তাহলে বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন, কারণ এটি কিন্তু শনির বছর। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের আজ অবশ্যই একটু প্রেম, দাম্পত্য এবং কর্মজীবন সম্পর্কে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। লাকি নাম্বার থাকছে 3, লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন আছে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। শপিং করাতে আজ কিন্তু সাহায্য করতে পারে। অবশ্যই আজ ব্যয় বৃদ্ধি পেলেও আয় ইনকাম কিন্তু আপনাদের বেশ ভালোই থাকবে। অর্থাৎ ডেলি ইনকামের সোর্সে কোনো প্রকার আপনারা বাধা বিঘ্ন কিন্তু উপভোগ করবেন না। তবে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে তারা বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি আপনাদেরকে করতে পারবে না। ভ্যাকান্ট টাইম বা খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করবার পরিকল্পনা করতেই পারেন। আজকের কাজ আজই করুন, আগামীকালকের জন্য স্থগিত রাখবেন না। প্রতিকূল ফলাফল পেতে পারেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করতে হবে।